উত্তরা গণভবনের প্রবেশপথ, এখান দিয়েই সর্বপ্রথমে প্রবেশ করতে হয়।
এটি উত্তরা গণভবন, এটি নাটোর জেলার দিঘাপাতিয়া নামক স্থানে অবস্থিত। নাটোর জেলা থেকে প্রায় 2.5 কিলোমিটার দূরে অবস্থিত। প্রায় 43 একর জায়গা নিয়ে তৎকালীন রাজা বাদশারা প্রায় 1680 খ্রিস্টাব্দে এই প্রাসাদগুলো নির্মাণ করেছিলেন। এখানে বসেই তারা উত্তরাঞ্চলকে পরিচালনা করতেন, মানে শাসন করতেন। পরবর্তীতে 1947 সালে ইংরেজ আমল শেষ হওয়ার পরে তারপর তারা এখান থেকে চলে যায়। এই গণভবনটি এখন বিভিন্ন প্রকার সৌন্দর্যবর্ধক গাছ এবং ফুল দিয়ে সুসজ্জিত করে রাখা হয়েছে। এটি একটি ঐতিহাসিক নিদর্শন। এখানে যে কোনো পর্যটক বা যে কোনো ব্যক্তি ঘুরতে গেলে খুব আনন্দ ফিল করবে এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবে। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এই প্রবেশদ্বারগুলো সুন্দর করে সাজানো হয়েছে সৌন্দর্যবর্ধক ছোট ছোট গাছ দিয়ে, ফুলের গাছ দিয়ে, এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। পর্যটকরা এখানে এসে খুব আনন্দ ভোগ করেন এবং প্রাচীন যে নিদর্শন এগুলো তারা উপভোগ করতে পারেন। এবং এই অঞ্চলকে যে শাসন করেছিলেন প্রায় 230 বছর, সেই শাসন কাল সম্পর্কে তারা জানতে পারেন। এখানে এই যে ভবনটি দেখা যায় সেটি হচ্ছে আরেকটি ভবন, এখানে একটি জাদুঘরও আছে। তারপরে বিরাট একটি খোলা মাঠ এবং বিভিন্ন প্রকারের গাছ আছে। অর্থাৎ এটি একটি স্বাস্থ্যকর স্থান হিসেবে এখন পরিচিত। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এবং পর্যটকরা প্রায় প্রতিদিনই এখানে এসে থাকেন এবং তারা এই স্থানটিকে পরিদর্শন করেন, আনন্দ ভোগ করেন।
এখানে গণভবন সম্পর্কিত একটি নেম প্লেট লেখা আছে, সেখানে গণভবনের কিছু কথা এখানে লেখা হয়েছে।
এটা হচ্ছে মূল প্রাসাদ, মূল প্রাসাদের ইতিহাস এই যে এখানে লেখা আছে। এটা হচ্ছে 1736 সালে এই ভবনটি দিঘাপতিয়া রাজ্যের প্রতিষ্ঠাতা রাজা দয়ারাম রায়, অর্থাৎ 1680 থেকে 1760 পর্যন্ত এটিকে সর্বপ্রথম নির্মাণ করেন। এই প্রাসাদটি রাজাদের প্রশাসনিক ভবন ও শয়নকক্ষ হিসেবে ব্যবহার হতো। রাজা দয়ারামের চতুর্থ বংশধর।